This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এবার সারাদিনের সব থেকে গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখা যাক। আমরা কি জানতাম, Supreme Court নির্দেশ দিয়েছিল এসএসসি কে নবম, দশম এবং একাদশ দ্বাদশের নিয়োগ প্রক্রিয়া শেষ করতে হবে একত্রিশে ডিসেম্বরের মধ্যে। তবে এসএসসি সময় চেয়েছিল, অতিরিক্ত সময় চেয়েছিল সেপ্টেম্বর পর্যন্ত, সেই সময় বাড়িয়ে অগস্ট অব্দি করা হলো, অর্থাৎ মেয়াদ আরো আট মাস বাড়লো। সেক্ষেত্রে যারা যোগ্য চাকরি হারা বলে নিজেদের দাবি করে এসেছেন, তারা কাজ করছিলেন, তাদের বেতন পাওয়ার কথা ছিল একত্রিশে ডিসেম্বর পর্যন্ত, কিন্তু এই মুহূর্তে যা খবর রয়েছে যে তারা একত্রিশে অগস্ট পর্যন্ত বেতন পাবেন, যেহেতু এই মেয়াদটাকে বাড়িয়ে দেওয়া হয়েছে। আমার সঙ্গে রয়েছেন আমার সহকর্মী সুমন। সুমন, স্বাভাবিকভাবে সময়টা ভীষণ গুরুত্বপূর্ণ, যেখানে একত্রিশে ডিসেম্বরের মধ্যে সমস্ত কিছু কমপ্লিট হওয়ার কথা ছিল, সেটা সুপ্রিম কোর্টের নির্দেশে আট মাস বাড়িয়ে দেওয়া হলো, অর্থাৎ অগস্ট পর্যন্ত। আর সেই সময়টা স্বাভাবিকভাবে নিয়োগের জন্য এবং রাজ্য রাজনীতির জন্য ভীষণ ইম্পর্টেন্ট। কোন পক্ষ কিভাবে ব্যাখ্যা করছেন এই বিষয়টাকে?
দেখো, সুপ্রিম কোর্টে দুটো পক্ষকে পাওয়া গেছিল। এক পক্ষ যারা টেন্টেড, আরেকজন specifically not found to be tainted, অর্থাৎ দাগি এবং দাগি নন যারা। এই দাগি নন যারা, তাদেরকে Supreme Court একত্রিশে ডিসেম্বর পর্যন্ত চাকরি করার সুযোগ দিয়েছিল এবং বলা হয়েছিল একত্রিশে ডিসেম্বরের মধ্যেই কিন্তু একটা নতুন সিলেকশন প্রসিডিওর কমপ্লিট করতে হবে। এবার আমরা কি দেখলাম, এসএসসি কমপ্লিট করতে পারলো না, নাইন টেনের এখনো পর্যন্ত ওরা ভেরিফিকেশনই শুরু করতে পারেনি। সেই জায়গায় দাঁড়িয়ে মধ্যশিক্ষা পর্ষদ যারা নিয়োগ করে মূলত শিক্ষকদের, তারা সুপ্রিম কোর্টে গিয়ে বলল যে আমি তো স্কুল চালাতে পারবো না, আমাকে কটা দিন সময় দেওয়া হোক। তার প্রেক্ষিতে এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ এবং রাজ্যকে এই অগস্ট মাস পর্যন্ত সময় দিয়েছে Supreme Court. এর মধ্যে নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে হবে, যেটা মানে ডিসেম্বর মাসে একটা বড় খবর বলা চলে।
হুম
ডিসেম্বর মাসে যাদের বেতন বন্ধ হয়ে যাচ্ছিল তাদের বেতন বন্ধ হবে না, তারা অগস্ট পর্যন্ত বেতন পাবেন। এবার এই অগস্টে যখন তারা বেতন পাবেন, অগস্টের পরে যখন নতুন নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে নিয়োগ হবে, ততক্ষণে কিন্তু রাজ্যে ভোট হয়ে গেছে।
হুম
অর্থাৎ ভোটে কিন্তু এটা অন্যতম একটা বড় ইস্যু হবে এবং শাসক দল এটাকে অস্ত্র হিসেবে ব্যবহার করবে, এমনটাই মতামত।
একদম স্বাভাবিকভাবে অন্যান্য রাজনৈতিক দলের নেতারা এই বিষয়টাকে ইস্যু করতে চাইছেন যে এইটা তাহলে কি সামনে বিধানসভা নির্বাচনে একটা বড় ইস্যু হতে চলেছে তৃণমূল কংগ্রেসের কাছে, সেটা এরা রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করবে, সেই প্রশ্ন উঠছে। এবং আমরা সাংসদদের, আমরা এই মুহূর্তে চাকরিহারাদের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরবো।
আনটেন্টেড একমাত্র সিলেক্টেড আর অ্যাপয়েন্টেডদের মধ্যে থেকেই বলা হয়েছে, তার বাইরে নয়। আমরা চাই যারা আজকে ভেরিফিকেশানে ডাক পেল না, তাদের জীবনগুলো কি নষ্ট হয়ে যাবে সেটার অপেক্ষা করব? একদমই নয়। আমরা চাইব যে যারা যোগ্য চাকরিরত তাদের কেউ যেন বঞ্চিত না হয়, নিয়মমাফিক আইনের মাধ্যমে সকলের চাকরির স্থায়িত্ব যেন থাকে। এটা রাজ্য সরকার কে অবশ্যই দেখতে হবে এবং বিচার ব্যবস্থার কাছে আমাদের প্রার্থনা থাকবে যে যারা যোগ্য চাকরিরত রয়েছে তাদের জীবনগুলো যেন অন্যের দোষে অন্ধকারাচ্ছন্ন না হয়ে পড়ে।
অর্থাৎ চাকরিহারা চিন্ময় মণ্ডলের বক্তব্য শুনে তাদের তিনি পরিষ্কার করে বলছেন যে স্থায়িত্ব চাই। সেক্ষেত্রে সুপ্রিম কোর্টের তো পরিষ্কার নির্দেশ আছে যে স্বচ্ছভাবে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে এবং সেটা ডিসেম্বরের বদলে সেটা করা হলো অগস্ট। এবং রাজ্য রাজনীতির এটা যত ইস্যু হোক না কেন, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি কি বলছেন যে এসএসসি এসএসসি স্বচ্ছ এবং সঠিকভাবে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন যে করছে সুপ্রিম কোর্টের এই নির্দেশই তা প্রমাণ করেছে। এক্স হ্যান্ডেলে আজ পোস্ট করেন ব্রাত্য বসু, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আর বলছিলাম না যে এক একটা রাজনৈতিক দল এক এক রকম ভাবে ব্যাখ্যা করছে এই নির্দেশকে, এবং স্বাভাবিকভাবে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি যখন ফলাও করে বলছেন যে এসএসসি স্বচ্ছভাবে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে চায়, তখন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য তিনি কি বলছেন যে এই নির্বাচনে, বিধানসভা নির্বাচনে এটাকে কাজে লাগাতে চাইছে তৃণমূল কংগ্রেস।
সুপ্রিম কোর্টের রায় নিয়ে আমাদের কিছু বলার নেই, কিন্তু তৃণমূলের উদ্দেশ্যটা পশ্চিমবঙ্গের এটি শিশুও জানে। এটা শুধুমাত্র একটা নির্বাচনী চমক, নির্বাচনকে সামনে রেখে তৃণমূল কংগ্রেস এ কাজ করেছে। তৃণমূলের পক্ষে মেধাকে মর্যাদা দিয়ে কোনো পরিচ্ছন্ন ব্যবস্থা তৈরি করা সম্ভব নয়। নতুন সরকার এসে এই সমস্যার সমাধান করবে।
শুনলেন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য তিনি বলছেন যে বাংলায় নতুন সরকার এসে, অর্থাৎ তার কথা মতন বিজেপি সরকার এসে এই চাকরি সমস্যার সমাধান করবে। কিন্তু রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বক্তব্য শুনবে এই প্রেক্ষিতে।
এই সরকারটাই থাকবে না আগস্ট মাস অব্দি। আমি বলবো এটা ভগবানের জয়। লোকসভা ভোটের নিরিখে ওরা ছেচল্লিশ, পঁয়তাল্লিশ দশমিক ছয় সাত আর আমরা উনচল্লিশ, মাত্র চার পার্সেন্ট। অর্থাৎ বিজেপিকে আপনারা একটু সাহায্য করলেই বিজেপি আসবে। আমি যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের কথা দিতে পারি যে সুপ্রিম কোর্ট যা করেছে এটা ভগবানের আশীর্বাদ। ভারতীয় জনতা পার্টির সরকার তৈরি হলে এসএসসিকে দিয়ে যেহেতু অযোগ্য তালিকা বেরিয়ে গেছে, আর দু চারটে অযোগ্য আছে কিনা দেখতে হবে, সেটা ঝাড়াই বাছাই হবে। যোগ্যদের তালিকা আমরা ফেলে দেব সুপ্রিম কোর্টে। বলবো অযোগ্য যখন বেরিয়ে গেছে, যোগ্যরা চাকরি বহাল থাকুক।
যোগেশচন্দ্র কলেজে অধ্যক্ষ ঘিরে তৃণমূল ছাত্র পরিষদের বিক্ষোভ। কি না কলেজে অনুষ্ঠান করাকে কেন্দ্র করে বচসা অধ্যক্ষের সঙ্গে, অধ্যক্ষ পঙ্কজ রায়ের সঙ্গে তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের বচসা। কলেজে বহিরাগতদের দাপাদাপির প্রতিবাদ করায় হেনস্থার পাল্টা অভিযোগ অধ্যক্ষের। নিরাপত্তা চেয়ে পুলিশকে ফোনও করেন তিনি।
আমাদের এখানে রুশার কাজ হচ্ছে, একটা চিঠি দেওয়া হয়েছে যে প্রিন্সিপাল ষড়যন্ত্র করে কাজ করছে। রুশার আনইউজ টাকা, সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা, স্টেট গভর্নমেন্ট এজেন্সি পিডাব্লিউডি কাজ করছে, শুধু আমরা মাঝখান থেকে মনিটর করা ছাড়া আমাদের কোনো কাজ নেই। তাতে আমরা কোথায় এটা করছি এবং একদম unparliamentary word they are using, entering into my room. এরা তো মূলত they are aided by T M C P.
ডানকুনির councillor সূর্যদের কথা মনে আছে তো? খসড়া তালিকায় যার নামের পাশে মৃত লেখা রয়েছে, হ্যাঁ ওই ঘটনায় বিএলওকে ইতিমধ্যে শোকজ করা হয়েছে। ইতিমধ্যে এইআরওর কাছেও রিপোর্ট তলব করেছে নির্বাচন কমিশন। কাউন্সিলর জীবিত অথচ খসড়া তালিকায় মৃত রয়েছে, তিনি নিজে চলে গিয়েছিলেন শ্মশানে এবং স্বাভাবিকভাবে এই ঘটনায় একটা বিতর্ক তৈরি হয়। নির্বাচন কমিশন বিএলওকে শোকজ করে। ইতিমধ্যেই যা খবর পাওয়া যাচ্ছে এইআরওর কাছে রিপোর্ট তলব করা হয়েছে। কাউন্সিলর সূর্যদের নাম বাদে শোরগোল পড়ে গিয়েছিল ডানকুনির আঠেরো নম্বর ওয়ার্ডে। সে জীবিত হওয়া থাক সত্ত্বেও, এনুমারেশন ফর্ম ফিল আপ করা সত্ত্বেও কি করে খসড়া তালিকায় তার নামের পাশে মৃত লেখা এলো, এই নিয়ে কিন্তু ইতিমধ্যে রিপোর্ট তলব করা হয়েছে এইআরওর কাছে। আর গতকালই বিএলওকে শোকজ করা হয় এই ঘটনা।